বাড়িতে নর্মাল কড়াইতে আপনারা বানাতে পারবেন একদম সুজি নরম তুলতুলে ফুলকো ফুলকো চিতই পিঠে। বানানোর জন্য সুজিটার মধ্যে জল আর নুন মিশিয়ে এটা আধ ঘন্টা রাখবো যাতে নরম হয়। এরপর মিক্সার জারে দিয়ে ভালোভাবে একটা পেস্ট তৈরি করব যাতে একদম একটা মিহি পেস্ট হয়। দেখুন ঠিক যেন এরকম ঘনত্বের হয়। এরপরে ঢালার পরে এইখানটায় দিয়ে দেবো বেকিং পাউডার হাফ চামচের মতো। খুব ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো ফেটানো হবে তত হবে নরম তুলতুলে ফুলকো ফুলকো। মনে হচ্ছে আর একটু জল লাগবে, তাই অল্প একটু জল দিয়ে আরও ভালো করে ফেটিয়ে নিলাম যাতে ঘনত্বটা ঠিকমতো হয়। বেশি পাতলাও হয় না, বেশি যেন আবার যে মোটা ঘনত্ব সেটাও যেন হয় না। যেহেতু নর্মাল কড়াইতে তৈরি করব তাই কড়াইটা দিয়ে খুব ভালো করে গরম হলে পরে অল্প একটু তেল খুব ভালো করে কিন্তু এটা ব্রাশ করে নিতে লাগবে। এরপর এক হাতা ব্যাটার দিয়ে ঢাকনা দিয়ে দুই মিনিট অপেক্ষা করার পর দিয়ে দেবো জল। জল দিয়ে কিন্তু আরও দুই মিনিটের মতো অপেক্ষা করলেই এই নরম তুলতুলে ফুলকো ফুলকো চিতই পিঠে আমার একেবারেই রেডি। আমার তো এটা বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। Love you guys.